হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন মিনি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। আর হ্যাঁ, কিচেনে যখন চ্যানেল শুরু করেছি তাহলে তো একটা ছোট্ট উনুনের খুবই দরকার, তাই আজকে আমার ছোট্ট উনুন তৈরি করার একটা ভিডিও তোমাদের সবাইকে শেয়ার করছি। সবাই শেষ অবধি দেখো, একটা ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবে। একটা মাটির উনুন তৈরি করছিল, কারণ শীতকাল, কিছুদিন পরে আমরা আবার পিঠে খাবো। এবার আমি তার মাঝখান থেকে বললাম আমাকে একটা ছোট্ট উনুন বানিয়ে দাও, আমিও মিনি ব্লগ বানাবো। তো সেই কারণেই আমার পিসি আমার কথা মতো শুরু করে দিল ছোট্ট একটা উনুন বানানো। উনুনটার মধ্যে একটা ইউনিকনেস আছে যেটা আগে কখনো দেখিনি, আমি এই প্রথমবার দেখছি। মূলত তোমরা কারা কারা দেখছো সেটা আমাকে বলো। আর এই যে এইটা আমার পিসি দিচ্ছে, এটা হচ্ছে বেসিক্যালি আমরা যখন কাঠ বা কিছু দেবো জ্বালানি হিসেবে, সেটা যাতে নিচে না পড়ে যায় সেই জন্য এটা দেওয়া। আর এটা সাধারণত গ্রামাঞ্চলে কিছু কিছু বাড়িতে দেওয়া হয়। তো আমার এই ছোট্ট উনুনটাতে আমার পিসি এটা করে দিয়েছে, যার জন্য আমার খুবই ভালো লেগেছে এটা। আর এটা হচ্ছে উনুনটার ফাইনাল লুক। তোমাদের এটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও।